পোস্ট অফিসের গ্রাহকের লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ পোস্টমাস্টারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহারের ঘেগিরঘাট এলাকার এক পোস্ট অফিসে। আর এই নিয়েই শোরগোল পড়ে যায় ওই এলাকায়। স্থানীয় বাসিন্দা সহ গ্রামের বেশ কিছু প্রতারিত গ্রাহকেরা পোস্টমাস্টারকে আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। জানা যায়, ওই পোস্ট অফিসে বেশ কিছু গ্রাহক টাকা রাখলেও টাকা তোলার সময় তারা জানতে পারেন যে সেই অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যায়। আর এরপরেই শুরু হয় গন্ডগোল। এরপর ধীরে ধীরে লোক জানাজানি হতেই ওই পোস্ট অফিসের গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট চেক করতেই চক্ষু চড়ক গাছ তাদের। কেউ কেউ দেখেন লক্ষ লক্ষ টাকার মধ্যে হয়তো 1000 টাকা পড়ে রয়েছে, আবার কারো অ্যাকাউন্টে একেবারেই শূন্য। আর এই নিয়েই শুরু হয় চরম বিশৃঙ্খলা। এরপর ঘটনাস্থলে আসেন পুলিশ। জানাজানি হতেই পোস্ট অফ মাস্টারকে আটকে রেখে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, আমাদের প্রাপ্য টাকা আমাদের ফিরিয়ে দিতে হবে। এদিন এই বিষয়ে পোস্ট মাস্টারকে জিজ্ঞাসাবাদ করলেও তিনি সদুত্তর দিতে পারেননি কোনো। এদিন এই বিষয় নিয়ে কি জানালেন গ্রাহকেরা এবং পোস্টমাস্টার, শুনে নেওয়া যাক।
টাকা ব্যবস্থা করে টাকা দিয়ে টাকা মাইরে ভালো একদম, কেউ আটকে দেবে না। এই জায়গায় খুন করে ভালো, খুন খুন করে ভালো একদম, টাকা দিয়ে না।
আপনি এতগুলো লোকের টাকা মেরে দিয়েছেন, তারপরে বক্তব্য দিতে অসুবিধা কোথায়? আসেন সামনে, আসেন সামনে, কিসের অসুবিধা? আপনি লাখ লাখ টাকা তসরুপ করেছেন, তারপরে কিসের বক্তব্য দিতে অসুবিধা? এদিকে আসেন, সাংবাদিকের প্রশ্নের উত্তর দিন। এদিকে আসেন, এদিকে আসেন, আপনার অসুবিধা কোথায়? এদিকে আসেন, একটু দাঁড়ান, এদিকে আসেন একটু, আপনাকে কেউ কিচ্ছু করবেন না, এদিকে আসেন, এখানটা দাঁড়ান, এদিকে আসেন, আর একটু সামনে আসেন, এদিকে আসেন, বাইরে আসেন, কিচ্ছু করবে না আপনাকে। কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে বলুন তো? সাধারণ মানুষের এত অভিযোগ, কি হয়েছে ঘটনাটা বলুন, জোরে বলুন, কি হয়েছে ঘটনাটা সেটা বলুন। তা এই যে লাখ লাখ টাকা নেই মানুষের অ্যাকাউন্ট থেকে, কি বলবেন, কি করেছেন টাকাগুলো আপনি?
দেখতে হবে, আমার যদি না থাকে তাহলে আমি টাকা দিয়ে দিব, যার টাকা না থাকে।
এইবার মনে করুন কোনো ব্যাংকের ডিপোজিট করলে সেই টাকাগুলো ব্যাংকে জমা হয়, যদি আপনি জমা না করেন থাকেন তবেই আপনার অ্যাকাউন্টে জমা হবে না। কি কি হয়েছে ঘটনাটা, কি বলেছে আপনার উপর লেভেল থেকে, কি জানিয়েছে, কথা বলেছেন আপনার উপর লেভেলে?
উপর লেভেলের সাথে এখনো কথা হয়নি
সমস্যা কি দাঁড়িয়েছে, আপনি কি দেখতে পেলেন আজকে? আজকে কি কোনো টাকা চেক করেছিলেন?
স্যার। আজকে মোবাইল ছিল না তো, আজকে আরেকজন জয়েন করছে, ওর কাছে আছে মোবাইলটা।
একটু আগে একটা অভিযোগ আসলো, কেউ কিছুদিন আগে তিন বছর আগে একটা টাকা জমা করেছিল, সেই টাকাটা এখন দেখছে 100 টাকা আছে। টাকাগুলো তো আর হাওয়ায় উড়ে যায় না, টাকাগুলো তো আর হাওয়ায় উড়ে যায় না ব্যাংক থেকে।
দেখতে লাগবে বইটা, উনি তো বুকে।
কি দেখবেন? এই যে মনে করুন সাধারণ মানুষের যদি টাকা না দিতে পারেন আপনি কি করবেন তারপরে?
এখন স্যার বই না দেখলে তো বলা যাবে না, না কেউ ওই মিথ্যাও বলতে পারে।
বই তো দেওয়ানহাট ব্রাঞ্চ থেকে অলরেডি বলে দিয়েছে যে এই বইয়ে এত টাকা নেই অ্যাকাউন্টে। দেওয়ানহাট ব্রাঞ্চে গিয়ে অনেকে চেক করিয়েছে, সেখানটা বলেছে টাকা নেই অ্যাকাউন্টে। এবার ফলটা আপনাদের ওই ব্রাঞ্চ থেকে বলে দিয়েছে টাকা নেই মানুষের অ্যাকাউন্টে। টাকা কি হাওয়ায় উড়ে যায়?
আপনার নাম কি? কতদিন ধরে এই ব্রাঞ্চে রয়েছেন?
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Multi Speciality Eye Hospital, Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8597065855 বা 0358222266 7 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 0358222469 1 এই নম্বরে।